এরকম এটা নবান্ন রেডি করেছি, গ্রামে একবার তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম বলে এখন আর শেয়ার করলাম না। আর এদিকে নারকেল কোড়া আছে এখনও। হ্যালো বন্ধুরা, চিকু মাম্মা ব্লগের পক্ষ থেকে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো এখন বাজে হচ্ছে একটা বেজে গেছে। সকালবেলা সেই স্নান করেছি, উঠে চিকুকে স্কুল পাঠিয়ে তারপরে স্নান করেছি, আর তারপর থেকে রান্না বান্না সব কিছু চলছে। তো তোমাদের দেখানো হয়নি, ওই একবার শুধু নবান্নটা বানানো হয়ে যাওয়ার পর একবার দেখিয়েছিলাম, আর আসাই হয়নি। তো আজকে আমাদের বাড়িতে হচ্ছে ইতু পুজো, আর নবান্ন ও হচ্ছে, মানে নবান্নটা অগ্রহায়ণ মাসের কোনো একটা দিন হয়, কিন্তু আমাদের এখানে সবার হয়েছিল, কিন্তু আমাদের বাড়িতে তখন সেরকম একটা কেউ ছিল না, মা বাবা ছিল না, মিষ্টিরা ছিল না, তো সেই জন্য গ্রামে চলে গেছিলাম। আর গ্রামের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, তো সেই জন্য নবান্নটা করা হয়নি। তো সেই জন্য আজকে ইতু পুজোর দিনেই হচ্ছে নবান্নটা করা হচ্ছে। তো ওখানে ইতু পুজো হয়েছে, তোমাদের একবার দেখাই, দাঁড়াও। এই যে একটা ঢাকা দিয়ে রেখেছে, ঢাকা দিয়ে রাখতে হয়। দেখো ধান, সর্ষে ফুল, মূলো, তারপরে এই গুগলি, কী কী সব দিয়ে পুজোটা করতে হয়। তো সেই সকালেই পুজোটা হয়েছে, এখন নাকি ঢাকা দিয়ে রাখতে হয় তাই রেখেছে। আর এই যে দেখো, এইটা কিন্তু গ্রামের যখন দিচ্ছিল তোমাদেরকে, এটাকে বলে বাউস্ত বানানো, তো তোমাদের সঙ্গে কিন্তু তখন আমি শেয়ার করেছিলাম, তাই জন্য এখন আর শেয়ার করলাম না। আর এদিকে দেখো রান্না বান্না অল্পই হয়েছে, মানে অতটাও কিছু হয়নি। তাও একবার দেখাই। দেখো আলু ভাজা, আলু, মূলো, বেগুন, শিম, বরবটি আর উচ্ছে, তো এগুলো ভাজা হয়েছে। এখানে শাক, এখানে আছে লাউ, এখানে আছে বাঁধাকপি, আর এটা হচ্ছে টক, এটা ডাল। তো এগুলো তরকারি হয়েছে আর কি। আর আজকে নিরামিষ। আর এখানে দেখো পায়েস আছে, আর এই দেখো এখানেও সেই বাউস্তকে দেওয়া হয়েছে আর কি। আর এদিকে দেখো ভাতটা হয়েছে। এবার গ্যাস ট্যাসগুলো আমি পরিষ্কার করে নেবো। সব কিছু রান্নাবান্না হয়ে গেছে, এবার পরিষ্কার করাটা বাকি আছে, এবার পরিষ্কারটা করে নেবো। তো এদিকে গ্যাস ট্যাসগুলো সব পরিষ্কার করে নিয়েছি, আর ওদিকে ভাতগুলো সব ঢাকা দিয়ে দিয়েছি। আর এবার হ্যাঁ, আর একটা কথা বলার ছিল, গ্রামে যে নবান্ন হয়েছিল যখন, তখন হচ্ছে আমাদের ওইটা আবার তারপরের দিন বাসি খাবার খাওয়া হয়, তারপরের দিন রান্না বান্না করা হয় না, তাই জন্য অনেক অনেক বেশি রান্না করা হয়েছিল। আর আমাদেরটা কালকে হচ্ছে আমরা চলে যাবো ব্যাঙ্গালোর, আর কালকে আমাদের বাসি খাওয়া হবে না, সেই জন্য একটু অল্প অল্পর মধ্যেই করা হয়েছে আর কি। আর আজকে হচ্ছে ইতু পুজো, তো ইতু পুজোর দিন আজকে মানে একবেলা খেতে হয়, রাতে ভাত খাওয়া যাবে না, তাই জন্য অল্প অল্প একটু রান্নাটাও করা হয়েছে।
এখন কটা বাজে বলতো?
এখন
4টে পুরো। তো এখন বেজে গেছে পুরো 4টে। আর ওখান থেকে এসে চিকুকে স্নান করিয়েছি, আর তারপরে চিকুকে ভাত খাওয়ালাম, তারপরে আমরাও খেয়ে নিয়েছি। এদিকে চিকু এখন লেখা করছে, 5টার সময় ওর আন্টি পড়াতে আসবে, সেই জন্য ও ওগুলো লেখাগুলো করছে। আর ব্যাগ গোছানোর মধ্যে কিছু কিছু জিনিস এখনও গোছানো বাকি আছে। আর ওই যে দূরে ব্যাগটা দেখেছো, ওই ব্যাগটা নিয়ে যাওয়া হবে।
ও তো বড়।
হ্যাঁ, ওখানে ওই ব্যাগে আর কি খাবার টাবারগুলো রাখা হবে, এরকমই মা বলছিল। মা দেখছিলাম ওই ব্যাগটা গুছাচ্ছিল। আর আমাদের রুমে মানে আমাদের যে ব্যাগগুলো, জামা কাপড়ের ব্যাগ আর কি, তো সেগুলো এখনও একটুখানি গোছানো বাকি আছে, সেগুলো আমি এখন গুছিয়ে নেবো। আর বিকেলের কাজগুলো আছে সেগুলোও করবো।
Hello, tata, good bye, bye bye.
ঠিক আছে, আবার পরে কথা হবে। আর অনেকটা শীত জানো তো, 4টে বাজে, আমি সোয়েটার পরে নিয়েছি এসে এসে। আর চিকু কিন্তু সোয়েটার পরেনি, ও আসলে সে সকালে স্কুল গেছে সোয়েটার পরে, স্কুলে পুরো টাইমটাই সোয়েটার পরেছিল।
আমার তো ঠান্ডাই লাগে না।
এসে স্নান করিয়ে দিয়েছি তো একটু ভালো লাগছে, তাই বলছে যে হ্যাঁ ঠান্ডা করছে না। তো ওর কাজটা হয়ে যাক, তারপরে আমি ওকেও পরিয়ে দেবো। আমি এনে রেখেছি, এই দেখ, এই দেখো সোয়েটার টুপি সব কিছু এনেই রাখলাম ওকে পরানোর জন্য, পরিয়েই দেবো। ওর কথা আমি শুনি না, ও বলে ঠান্ডা লাগে না এই তাই, ওর কথা আমি শুনি না।
ওই তাই কাই তাই নাই নাই। Tata, bye bye, good bye, tata.